তিরিশটার উপরে মাজার ভাঙচুর হয়েছে, যেটা অলি আল্লাহর দেশে এটা মোটেও কাম্য নয়। দেশ স্বাধীন করেছি শান্তির জন্য। আমরা মসজিদ মসজিদ মন্দির ভাঙচুর, মাজার ভাঙচুর এগুলোকে আমরা কখনোই ছাত্র হিসেবে সমর্থন করি না। যারা ছাত্র জনতার নাম করে আজকে মাজার ভাঙচুর করছে, লুটপাট করছে, আমরা তার তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাই। আমরা চাই সেই সকল জঙ্গি, সেই সকল উগ্রবাদদের দৃষ্টান্ত শাস্তি হোক। আমরা এজন্যই আজকে শান্তিপূর্ণ মানববন্ধন করছি যাতে ওই সকল জঙ্গি এবং উগ্রবাদদেরকে আইনের আওতায় আনে এবং শাস্তি প্রদান করে। আসলে এই bangladesh টাই অলি আল্লাহর দেশ। আমরা নির্দিষ্ট কোনো মাজারের জন্য আসিনি, আমরা সকল সকল মাজারের জন্য এসেছি। আপনারা জানেন এই মাসে তিরিশটার উপরে মাজার ভাঙচুর হয়েছে, যেটা অলি আল্লাহর দেশে এটা মোটেও কাম্য নয়। আমরা ছোটবেলা থেকে দেখে আসছি আমাদের মা বাবা, দাদা দাদি তারা সকলেই মাজার শরীফে যায় এবং আমাদেরকেও নিয়ে যায়। আমরা সেখানে যে ধর্ম বিরোধী কোনো কর্মকাণ্ড আমরা কখনো পাইনি। কেন আজকে মাজার ভাঙচুর হচ্ছে? মাজার কেন ভাঙচুর হবে? মাজার ছাড়াও তো আরো কত ধরনের মানে প্রতিষ্ঠান আছে যেগুলো আসলে bangladesh এর জন্য মঙ্গল বয়ে আনে না, সেই সকল জিনিসও তো ভাঙচুর করা যেতে পারে, কিন্তু সেই জিনিসগুলো ভাঙচুর না করে কেন আজকে মাজার ভাঙচুর করা হচ্ছে?